Hello everyone, good morning সবাইকে। আমার চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই খুব একটা, কারণ আমার শরীরটা খারাপ। তো চলো আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। তো দেখতেই পেলেন, বলে নুনের কৌটো ভাঙা রাখতে নেই বা ফাঁকা রাখতে নেই, নোংরা রাখতে নেই, কারণ নুনে লক্ষ্মীর বাস। তো তার জন্য নুনের কৌটোটা ভেঙে গেছিলো, অনেক দিন থেকে চেঞ্জ করব করব, যেহেতু ঘরে কেনাও ছিল তাও আর বার করা হচ্ছিল না। রীতিমতো আজকে নুনের কৌটোটা পরে ঢাকনাটা ভাঙতেই এটা আবার বার করলাম, বার করে ধুয়ে পরিষ্কার করে এতে আবার নুন ঢেলে একদম নুনের হাঁড়ি ভর্তি করে রাখলাম। বলে নুন কিন্তু কারোর থেকে ধারও নিতে নেই, আর নুনের জিনিস ফাঁকাও রাখতে নেই, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ অঙ্কুশের আমার শরীর খারাপ, তাই দুজনে দুটো ডিম সিদ্ধ বসিয়েছিলাম। মানে মাথা ঘুরছে আর কি বলতো, একা সংসার হলে যা হয়, শরীর খারাপ হোক যাই কিছু হোক নিজেকে তো করতেই হবে। তাও দুপুরবেলা মামি খাবার করে পাঠিয়েছিল। তো তারপর এখন সন্ধেবেলা এদিকে অঙ্কুশ একটুখানি চা করছে, ওরও শরীরটা খারাপ। আর এদিকে আমি ভাতটাও ধুয়ে বসিয়ে দিলাম, কারণ তার আগের দিনকেও ভাত করতে পারিনি, এতই জ্বর উঠেছিল। তোমাদের দাদাভাই খাবার নিয়ে এসেছিলো রুটি, তো সেটাই খাওয়া হয়েছিল। তারপর এদিকে চা খেয়ে নিয়েছিলাম। তারপরে অঙ্কুশ আর আমি ডিম সিদ্ধটা খেয়ে নিয়ে রান্নার দিকে চলে এলাম। আর জ্বরের মুখ ভালো তো লাগছেই না কিছু, জ্বর সর্দি পুরো মুখে স্বাদটাই বদলে গেছে। তো তার জন্য এদিকে একটুখানি টমেটো আম দিয়ে একটা টক ঝাল চাটনি করবো বলে চলে এলাম। আর এদিকে হচ্ছে আমি কড়ায় তেল দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর টমেটোটা দিয়ে দিচ্ছিলাম। রসুনটা না আমি দিতে ভুলে গিয়েছিলাম। আর এদিকে আমটা সেদ্ধ করে নিয়ে আমের পাকিটা ভালো করে বার করে নিয়েছিলাম। আর এদিকে একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে নুনটাও দিয়ে দিয়েছিলাম, কারণ নুনটা দিলে না টমেটোটা ভালো গলে যায় তাড়াতাড়ি, তো তার জন্য নুনটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর এই যে আমের পাকিটা দিয়ে দিয়েছিলাম, আর মাঝখানে রসুনটা দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর চাটনিটা কিন্তু ভালোই হয়েছিল খেতে, তোমরাও ট্রাই করতে পারো। আমিও ফার্স্ট টাইম একটু এক্সপেরিমেন্ট করলাম। আর তারপর একটুখানি আমি দিয়ে দিয়েছিলাম বিট নুন, আর একটুখানি দিয়েছিলাম একদম অল্প একটু ভিনিগার, আর দিয়েছিলাম একটু পরিমাণ মতন চিনি, মানে স্বাদ মতন। আর তারপর একটু লেবুর রস দিয়েছিলাম, একটু টক টক থাকবে তো তার জন্য। আর আমি তো এইটা এদিকে করছিলাম, আর এটা খেতে না আমার খুব ভালো লাগে। আমি টমেটো দিয়েই মাঝে মাঝে করি, কিন্তু এর সাথে আজকে আমটা অ্যাড করলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। ঝাল ঝাল টক টক ব্যাপারটা কিন্তু দারুণ, তোমরাও ট্রাই করতে পারো। আশা করি মুখে স্বাদে স্বাদটা অনেকটাই ফিরবে। তো এদিকে মাছ বার করে নিয়েছিলাম, দু পিস মাছ বার করেছি তোমাদের দাদা ভাই আর অঙ্কুশ দুজনের জন্য। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। আলু ভাতে ভাত, পেঁয়াজ টমেটো ভাজা, ডিম করেছিলাম আমার জন্য, আর চাটনি, আর এই যে মাছের ঝাল। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।